মুক্তিযোদ্ধা আকবর আলী আশকোনার হজ ক্যাম্পে এলেও নিশ্চিত নন শেষ পর্যন্ত হজে যেতে পারবেন কিনা।
আমি হজে যাওয়ার লাগি আইছি, টাকা দিছি কয়েকজন সাহেবের কাছে, সবাই চলে গেছে, টিকিট দেওয়ার কথা। তখন কালকে বলছে আমরা আজকে টিকিট দিব, সে টিকিট এখনো হয় নাই। কিন্তু।
পবিত্র হজের ইচ্ছা করেছিলেন মুক্তিযোদ্ধা আকবর আলী, আর এই ইচ্ছা প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমানের। কিন্তু কিছু প্রতারকের চক্করে পড়ে এরকম ইচ্ছা শক্তি যাদের নষ্ট হয়ে যাচ্ছে তাদের আর কষ্টের সীমা থাকে না। ষাটোর্ধ্ব এই ব্যক্তির নাম রোস্তম আলী, বাড়ি নওগাঁ জেলার আত্রাই থানায়। শারীরিক গঠন বলছে যৌবনকালে সুঠাম দেহের অধিকারী ছিলেন, যা জীবনের শেষ বেলাতে এসেও চোখের কোণে উকি দিচ্ছে। রোস্তম আলী পঁয়ত্রিশ বছর ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছেন। কিছুদিন হলো অবসরে গেছেন। দীর্ঘ চাকরি জীবনে তিলে তিলে জমানো টাকা শেষ বয়সে এসে আল্লাহর সান্নিধ্য পাওয়ার নিয়ত করেছিলেন।
পর যে অবসর গ্রহণের পর যে টাকা পেয়েছি সেই টাকা দিয়ে আমি হজের টাকা জমা দিয়েছি।
নিয়তকে বাস্তবে রূপ দিতে টাকা জমা দিলেও তাকে একটা হোঁচট খেতে হয়েছে। যে প্রতিষ্ঠানে টাকা জমা দিয়েছেন সেই প্রতিষ্ঠানের মালিক ঠিকই চলে গেছেন, কিন্তু রোস্তম আলীর হজে যাওয়া হয়নি।
মোয়াল্লেম বলল যে মুফতি সাহেব সৌদি আরব আছেন, উনি হজের পর আসবেন, এসে আপনাদের একটা ব্যবস্থা কিছু করবেন।
কথা শুনতেই কেমন জানি একটা খটকা লাগলো, কারণ হজের পর আবার কি ব্যবস্থা নেবেন? হজ শেষ হয়ে গেলে সেখানে তো আর ব্যবস্থা নেয়ার কিছু থাকে না, থাকে শুধু আইনি ব্যবস্থা।
টাকা না পাওয়া যায় সেটা তো আমার ভাগ্য, আমি আর কি বলবো।
যেন ভাষা হারিয়ে ফেলেছেন। অথচ পুলিশি পেশায় কত ঝক্কি ঝামেলাই না মোকাবেলা করেছেন এবং সমাধানও দিয়েছেন। এই বয়সে এসে নিজেই পড়েছেন প্রতারকের খপ্পরে। এই প্রতারণা যেন কুড়ে কুড়ে খাচ্ছে রোস্তম আলীকে।
আমার তো কান্না ছাড়া আর কোনো পথ থাকতেছে না। আমি তো আমি যে পীড়িত হয়ে গেছি সেটা আমি খুব মর্মাহত।
একদিকে বয়সের ভার, অন্যদিকে প্রতারণার কারণে হজে যেতে না পারার বেদনা। এক প্রকার ঘরের ভেতরেই সীমাবদ্ধ হয়ে পড়েছে রোস্তম আলীর জীবন। ছোট হয়ে আসছে তার পৃথিবীটা।
তখন আমার এই অবস্থায় আমার বন্ধু বান্ধব, অফিস কলিগ সকলেই হজে চলে গেল, আমি যেতে পারলাম না। আমার এই বেদনাদায়ক মানসিকতা নিয়ে আমি খুব কষ্ট দিন ভোগ করতেছি।
এই কষ্ট রোস্তম আলীর একার নয়, এমন অসংখ্য রোস্তম আলীর আরেকজন একই এলাকার রেজওয়ানুর রহমান। পেশায় স্থানীয় মসজিদের ইমাম রেজওয়ানুর রহমানের বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তিলে তিলে জমানো টাকায় রেজওয়ানুর রহমান তার স্ত্রীসহ পবিত্র হজ করার সব ধরনের ব্যবস্থা করেছিলেন।
প্রত্যেক মুসলমানের অন্তরেই থাকে যে আমার জীবনে আমি একটি কি এরকমভাবে হজ করব, রসুলের ভাবে রওজা শরীফে জিয়ারত করব।
নবীজির কবর জিয়ারতের আকাঙ্ক্ষা আর হজ করার নিয়ত থাকলেই তো সবার পূরণ হয় না, যেমনটি হয়নি রেজওয়ানুর রহমানের বেলাতেও। টাকা জমা দেওয়ার পরও আটকে গেছে তার হজে যাওয়ার বিষয়টি।
আমরা যারা এরকম যেতে পারিনি প্রত্যেকেরই আসলে অন্তরটাই ভেঙে গেছে।
মন মানে অন্তর, অন্তর ভাঙলে নাকি মসজিদও ভাঙা হয়। প্রচলিত এই প্রবাদই যেন সত্যি হল রেজওয়ানুর রহমানের বেলায়।
আমাদের গ্রামে আরো কিছু লোক গেল, কিন্তু আমরা যেতে পারলাম না, এজন্য আসলে অত্যন্ত মর্মাহত।
টাকা জমা দিয়ে হজে না যেতে পারার কষ্টে রেজওয়ানুর রহমান মর্মাহত হবেন, এটাই স্বাভাবিক। গ্রামে কেউ হজে যাওয়ার পরিকল্পনা করলে মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো এলাকায়, যা তার বেলাতেও ঘটেছে। কিন্তু শেষ পর্যন্ত তার আর হজে যাওয়া হয়নি।
মানে টাকা শুধু ফেরত নেব এটা উদ্দেশ্য না, আমরা যেন হজে যেতে পারি এটাই সরকারের কাছে দাবি।
কেউ ফেরত নেবার আশায় টাকা জমা না দিলেও প্রতারকরা সেটা ভাবেন না। তারা পবিত্র হজকে কেন্দ্র করে প্রতারণার ফাঁদ পাতেন, আর সেই প্রতারণার ফাঁদে কতজনের স্বপ্ন ভঙ্গ হয়েছে তার একটা হিসেব দেখাবো। পরিসংখ্যান বলছে, দেশের লাইসেন্সপ্রাপ্ত হজ এজেন্সি রয়েছে প্রায় দেড় হাজার। চলতি বছর হজ পরিচালনা করছে পাঁচশো আটাশটি প্রতিষ্ঠান। সরকারি এবং বেসরকারি ব্যবস্থাপনায় এবার হজ করছেন এক লাখ ছাব্বিশ হাজার একশো তিরাশি জন। ভিসা এবং অন্যান্য জটিলতায় আটকে গেছে ছয়শো ছয় জনের হজ যাত্রা। এর বাইরে হজে পাঠানোর কথা বলে অন্তত পনেরো হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া হলেও বাস্তবে তাদের নিবন্ধনই করা হয়নি।
হজ আল্লাহর মেহমান, আল্লাহ তাদেরকে দাওয়াত দেন, তারাই যেতে পারেন। তাদের নিয়ে কোনো রকমের মানে বাণিজ্য, কোনো রকমের অন্যায় অবিচার এগুলি কোনো মতেই বরদাস্ত করার মতো না, এগুলি করবো না আমরা।
হজের আশায় টাকা জমা দিয়েও সবশেষে যারা এজেন্সির প্রতারণার কারণে হজে যেতে পারছেন না, হয়তো এটা তাদেরকে সান্ত্বনা দেয়ার বাণী। কিন্তু এমন ঘটনা এবারই প্রথম নয়, এর আগেও বছরের পর বছর ধরে একই ঘটনা ঘটছে।
যারা সামান্যতম ত্রুটি বিচ্যুতি করেছে তাদের বিরুদ্ধে আমরা ফিরে আসার পরে অবশ্যই ব্যবস্থা নিব।
হজ মৌসুম এলে এই চক্র টাকা হাতিয়ে নেয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে। মিডিয়ার কারণে প্রশাসন কিছুদিন সরব থাকলেও সবশেষে তারাও নীরব হয়ে যায়। কিন্তু নীরবতা ভেঙেছেন আব্দুর রাকিব নামের এই মোয়াল্লেম, যিনি একাই বাইশ জনের টাকা জমা দিয়েছেন।
আমার টোটাল আপনার ছেচল্লিশ লক্ষ উনিশ হাজার টাকা।
মুফতি লুৎফর রহমান ফারুকের হাউস টিচার ছিলাম, ওনার ছেলেকে প্রাইভেট পড়াতাম। তো ওই সুবাদে ওনার সঙ্গে সর্বপ্রথম আমার পরিচয়।
যে এজেন্সিতে টাকা দিয়েছেন সেই প্রতিষ্ঠানের সাথে পরিচয়ের সূত্রটাও অনেক গভীর।
তারপরে যখন হজের অফার আসলো আল্লাহর পক্ষ থেকে, তখন ওনার মাধ্যমেই হজটা সম্পন্ন করলাম।
বিশ্বাসের মাথায় কুড়াল মেরেই শেষ করেননি, টাকা নিয়ে লাপাত্তা হয়েছেন।
আমাদের মধ্যে বিশ্বাস তো সে অর্জন করার পরে যখন হাজির সংখ্যা বেশি হয়ে গেল, তখন সে হঠাৎ করে এই বছর দুই হাজার আঠারো সালের আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাদের কোনো হাজিদের নিবন্ধন না করে সে আমাদেরকে না বলে কাউকে না জানিয়ে সে দেশ ত্যাগ করে সৌদি আরবে পালিয়ে যায়।
তথ্য বলছে, আকবর হজ গ্রুপ গেল তিন বছরে প্রায় সাড়ে তিন হাজার লোককে হজ করার কথা বলে টাকা নিয়েছে। এর মধ্যে এক হাজার তেত্রিশ জনকে হজে পাঠানো হলেও বাকিরা প্রতারিত হয়েছেন।
সম্ভাব্য একটা হিসাব করছিলাম, সেটা হচ্ছে প্রায় পঞ্চাশ কোটি।
হজের টাকা মেরে প্রতিষ্ঠানের মালিক নিজেই হজ করতে গেছেন, কিন্তু যারা হজ করতে টাকা জমা দিয়েছেন তাদের চাপে এখন বেকায়দায় আছেন আব্দুর রাকিব।
আমরা তো লোকালয়ে যেতে পারতেছি না হাজিদের চাপের মুখে।
উপায় না দেখে সরকারি বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েছেন, সবশেষে আইনি ব্যবস্থাও নিয়েছেন।
যখন আমরা দেখলাম যে আসলে সে পালাতক, আমরা বুঝতে পারলাম যে তার অফিসে কেউ নাই, তখন আমরা পল্টন থানায় অভিযোগ দায়ের করি।
আইন চলে আইনের গতিতে। তথ্য রয়েছে, হজ যাত্রী সংগ্রহ করতে আকবর হজ গ্রুপের হয়ে প্রায় তিনশো মোয়াল্লেম কাজ করে। বিভিন্ন নামে প্রতিষ্ঠানের লাইসেন্স রয়েছে সতেরোটি। এক লাইসেন্স স্থগিত হলে আরেকটা কাজে লাগানোই তাদের মূল কৌশল। আর যারা হজ এজেন্সি দেখভাল করবেন তারা দেখেও না দেখার ভান করেন।
আমরা হাবে অভিযোগ দিয়েছিলাম, হাব আমাদের অভিযোগ গ্রহণ করেন নাই। হাব বলছে যে এটা এজেন্সির মালিকদের অফিস, এটা এজেন্সির পক্ষে কথা বলবে, হাজিদের সমস্যা দেখবে হজ অফিস।
কার অভিযোগ কে নেবে? কারণ যার বিরুদ্ধে অভিযোগ তার প্যানেলই হজ এজেন্সিগুলোর সংগঠন হাবের নির্বাচনে বিজয়ী হয়েছে। এটা হচ্ছে আকবর হজ গ্রুপের অফিস। এই অফিসে তালা লাগানো দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিখ্যাত এবং বড় একটি হজ এজেন্সি এখানে। এই এজেন্সির মাধ্যমে হাজার হাজার মানুষ আল্লাহর মেহমান হয়ে পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে রেজিস্ট্রেশন করেছেন। সেই রেজিস্ট্রেশনেরই কয়েক হাজার লোকের টাকা নিয়ে তারা এখান থেকে পালিয়ে গেছে, এরকম অভিযোগ শোনা যাচ্ছে। আমরা অফিসের আশেপাশের দু একজনের সাথে কথা বলতে চাই।
আমরা এখন লোক দেখি না, আগে দেখতাম মাঝে মাঝে এইসব ব্যাগ বইটা ল্যাপটপ এটা এটা নিয়ে যেত।
প্রশ্ন হচ্ছে, কে এই লুৎফর রহমান ফারুকী?
জাতীয় পরিচয়পত্রের তথ্য বলছে, ফারুকীর বাবার নাম মৃত আফতাবউদ্দিন, বাড়ি যশোর জেলার মনিরামপুর থানার সুন্দলপুর গ্রামে। দেড় যুগ ধরে ফারুকী আকবর হজ গ্রুপের নামে ব্যবসা করলেও এটির লাইসেন্স আকবর হোসেন মঞ্জুর নামে। ফারুকীর নিজের প্রতিষ্ঠানের নাম গাজীপুর এয়ার ট্রাভেলস। অন্যের নামে লাইসেন্স দিয়ে ব্যবসা করলেও দেড় যুগ ধরে তিনি গ্রাহকদের কাছে নিজের একটা শক্ত ভিত তৈরি করে নেন। এই ভিতকে কাজে লাগিয়ে তিনি এ যাবৎকালের সবচেয়ে বড় প্রতারণা করেছেন। তার মানে আব্দুর রাকিবের অভিযোগ মিথ্যা নয়। যে অভিযোগে রাকিব মামলা করেছেন, এর আগেই পালিয়ে যান আকবর হজ গ্রুপের মালিক লুৎফর রহমান ফারুকী। তবে পালাতে গিয়ে চট্টগ্রাম বিমানবন্দরে গ্রেপ্তার হন তার স্ত্রী তামান্না রহমান। আকবর হজ গ্রুপের চেয়ারম্যান জনাব লুৎফর রহমান ফারুকীর ছেলে তানভীর হোসেন অবস্থান করছেন রাজধানীর উত্তরায়। সে মামলার অন্যতম আসামি। সিআইডির একটি বিশেষ টিম সেখানে অভিযান পরিচালনা করছে। আমরা যাচ্ছি সেখানে। চোদ্দ জনের নাম উল্লেখ করে পল্টন থানায় মামলার পর সবাই আত্মগোপনে চলে যান। তবে এক নম্বর আসামি আকবর হজ গ্রুপের চেয়ারম্যান মুফতি লুৎফর রহমান ফারুকীর দুই ছেলে তানভীর এবং সোয়েব মধ্যরাতে রাজধানীর দক্ষিণখানের এই বাড়ি থেকে সিআইডির হাতে গ্রেপ্তার হয়। গ্রেপ্তারের সময় ঘরের মেঝেতে রাখা ব্যাগ দেখেই বোঝা যাচ্ছে তারাও দেশ ছাড়ার সকল প্রস্তুতি নিয়েছিলেন। দেশের বৃহৎ হজ গ্রুপ আকবর হজ গ্রুপ, এই আকবর হজ গ্রুপের চেয়ারম্যান জনাব লুৎফর রহমান ফারুকীর দুজন ছেলে, একজন তানভীর এবং আরেকজন সোয়েব, যাদেরকে গ্রেফতার করেছে সিআইডি। আমরা সিআইডির প্রধান কার্যালয়ে কথা বলবো তাদের সাথে। এটা কেন, কিসের জন্য?
আমি ব্যবসার সাথে জড়িত না।
আপনার নামে তো লাইসেন্স।
একজনের নামে তো আর সতেরোটা লাইসেন্স করা যায় না, এই জন্য আমাদের ব্যবসা আস্তে আস্তে বড় হয়েছে, বিভিন্ন আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে এজেন্সিটা করা হয়েছে।
শত চেষ্টা করেও যেখানে লাইসেন্স পাওয়া যায় না, সেখানে এক পরিবারেরই সতেরোটি লাইসেন্স। আইনে নিষিদ্ধ হলেও এমন অপকর্ম চালিয়ে গেছেন লুৎফর রহমান ফারুকী। নামের আগে মুফতি থাকায় সাধারণ মানুষের কাছে বিশ্বাসী হতে সময় লাগেনি। ওই সুযোগ কাজে লাগিয়ে হজের নামে টাকা হাতিয়ে নিয়েছেন তিনি।
প্রায় চল্লিশ কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। এই টাকা দিয়ে তারা বিভিন্ন জায়গায় জমি কিনেছে, বিভিন্ন প্রতিষ্ঠান করেছে। আবার তারা কিছু টাকা সৌদিতে নিয়ে গিয়েছে, হয়তো সেখানে মানি লন্ডারিংয়ের মামলা হওয়ার সম্ভাবনা আছে।
এসব গোছানোর পর লুৎফর রহমান ফারুকী গত মার্চে দেশ ছেড়েছেন, যার প্রমাণ পেয়েছে সিআইডি।
মামলার এক নম্বর আসামি মুফতি লুৎফর রহমান ফারুকী তার পাসপোর্ট নাম্বার দিয়ে আবেদন করি। তারা আমাদেরকে জানায় গত উনত্রিশ তিন দুই হাজার আঠারো তারিখে সে সৌদিতে B G double zero three nine ফ্লাইটে চলে যায়।
নিজের পর স্ত্রী এবং সন্তানদেরও নিরাপদ জায়গায় নেয়ার চেষ্টা চালান তিনি।
লুৎফর রহমানের স্ত্রীকে এই মামলা হওয়ার পর পরেই অল্প দিনের মধ্যে আমরা তাকে গ্রেপ্তার করেছি এবং সে জামিনে আছে। জামিনে থাকা অবস্থায় সে, আমরা জানি দেশে আছে, কিন্তু বর্তমান অবস্থা মানে আমাদের জানা নেই।
পালানোর আগেই দুই সন্তান ধরা পড়লেও ফারুকীর স্ত্রী তামান্না রহমান জামিনে বেরিয়ে দেশ ছেড়েছেন। তথ্যের মিল পাওয়া গেল ছেলের কথাতেও।
আপনাদের মানে আম্মা কি চলে গেছে দেশের বাইরে?
জি,
কবে গেছে?
গতকাল গেছে।
আপনাদেরও তো চলে যাওয়ার কথা ছিল, সব প্রক্রিয়া শেষ করেছিলেন।
না, এ ব্যাপারে আমি বলতে পারবো না।
টোটাল আমরা গিয়ে দেখছি টোটাল লাগেজটা তারা ব্যাগ অ্যান্ড প্যাকেজ কমপ্লিট।
তার মানে দুই ছেলের পালানোর পরিকল্পনা চূড়ান্তই ছিল, কিন্তু চূড়ান্ত অবস্থানে হানা দিয়েছে সিআইডি। অন্যদের অবস্থান নিয়েও জানান দিলেন সিআইডির এই কর্মকর্তা।
প্রায় চোদ্দ জন আসামি, তাদের মধ্যে আমাদের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তদন্তে পাচ্ছি চারজন আসামি ইতিমধ্যে সৌদি আরব পালিয়ে গিয়েছে, আর বাকিরা এখনও আছে। আমরা তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছি।
সিআইডির খাতায় পলাতক থাকলেও প্রকাশ্যেই চলাফেরা করছেন মামলার দুই নম্বর আসামি আকবর হোসেন মঞ্জু।
জামিন নিয়েছেন না কি হিসেবে?
না, আমি জামিনে নেই নাই এখন পর্যন্ত।
জামিন না নিলেও উল্টো নাকি সিআইডির সাথে যোগাযোগও করছেন।
এখন তো সিআইডির কাছে আছে, ইনভেস্টিগেশন চলছে। এই সিআইডির সাথে আমার যোগাযোগ আছে। আমি বলছি যে আপনারা দেখেন ইনভেস্টিগেশন করে, আমি যদি রিয়েলি যদি গিলটি হই তাই আমি তো আইনে আমি শাস্তি পাবো,
তার কাছ থেকেই মামলার বিষয়টি জানা দরকার।
কারণ আমার তো কোনো ইনভলভমেন্ট নাই, কোনো ইনভলভমেন্ট নাই। আমি কোনো হাজি পাঁচ বছর যাবত কোনো হাজি আমি পাঠাই না।
টাঙ্গাইল জেলার মধুপুরের একটি মহিলা মাদ্রাসার শিক্ষক মাওলানা সোলাইমান নাসির। সামান্য বেতনে জীবিকা চালানো সোলাইমান নাসিরের ধ্যান জ্ঞান শিক্ষার্থীদের নিয়েই। যত্ন সহকারে শিক্ষার্থীদের গড়ে তুলতে তার প্রাণপণ চেষ্টা দীর্ঘদিনের। তার এই চেষ্টা এলাকাবাসীর কাছে আস্থার ভিত তৈরি করে। আস্থার সেই ভিত থেকেই গ্রামের সহজ সরল মানুষকে হজে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
এন ফার্স্টে যখন আমি হজে যাওয়ার নিয়ত করি, আমার কাছে অনেক লোকে টাকা দেয়, তারাও হজে যাবে আমার সাথে।
আস্থাকে চূড়ান্ত রূপ দিতে হিসাব করেই পা ফেলতে চান সোলাইমান। তাই অনেক হিসাব নিকাশ করে পা বাড়ালেন।
ওই বিভিন্নভাবে ঢাকায় বিভিন্ন এজেন্সিগুলা খোঁজ নিয়ে আকবর হজ গ্রুপের নাম শুনলাম যে আকবর হজ গ্রুপের মালিক খুব ভালো ব্যবহার করে, হাজিদের ভালো সার্ভিস দেয়।
যে প্রতিষ্ঠানের সুনাম মুখে মুখে, সেখানে যেতে এক মুহূর্তের জন্য সন্দেহ দেখা দেয়নি। ছুটে যান আকবর হজ গ্রুপের অফিসে।
দশ বছর যাবৎ আকবর হজ গ্রুপে হাজি নিয়ে যাই এবং দশ বছর যাবৎ তারা আমাদের সাথে ভালো ব্যবহার করছে, হাজিদের ভালো সার্ভিস দিছে।
দশ বছর মানে দীর্ঘদিনের সম্পর্ক। এই সময়ে সম্পর্ক এতটাই গভীর হয়েছে যে সন্দেহ যেমন দেখা দেয়নি, তেমনি শক্ত কোনো প্রমাণ ছাড়াই টাকা তুলে দিতে একবারের জন্য ভাবেননি সোলাইমান নাসির।
উনি আমাদেরকে জানাইলো যে আমি একটু বিপদে আছি, আপনারা সবাই তাড়াতাড়ি এক লাখ করে টাকা দিয়ে দেন। হজে থেকে এসেই আমরা তাকে এক লাখ করে টাকা দিয়ে দিলাম হাজিবতী।
প্রতারণার মূল কৌশল বিশ্বাস এবং আস্থার ভিত তৈরি করা, এরপর সুযোগ বুঝে কোপ মারা, যেটি আকবর হজ গ্রুপ করেছে। কারণ দশ বছরের সম্পর্কে ব্যক্তিগত কারণ জানার পরও প্রমাণ ছাড়া টাকা তুলে দিতে কার্পণ্য করেননি। এখানেই থামেননি সোলাইমান।
যখন নিবন্ধনের কাজ শুরু হয় তখন উনি বলল যে এখন ওই এক লাখ করে টাকা দিয়েছেন, ওইটা তো আমি আমার কাজে ব্যয় করছি, এখন ফুল টাকা দিয়া নিবন্ধন করান। তারপরে আমরা হাজিগের কাছ থেকে ফুল টাকা উঠাইয়া সমস্ত টাকাগুলো দিয়ে দিছি।
কিন্তু কদিন পরেই বুঝতে পারেন আস্থার মাথায় কুড়াল মেরেছে আকবর হজ গ্রুপ।
আর ওই কর্মচারীরা বলল যে মুফতি ফারুকী সাহেব সমস্ত টাকা নিয়ে কোথায় চলে গেছে, কাজে এখন আর হাজিদের নিবন্ধন আমাদের দ্বারা সম্ভব না।
এরপর মাথায় হাত দেয়া ছাড়া উপায় নেই। কিন্তু যারা তাকে বিশ্বাস করে টাকা দিয়েছেন তারা তো এসব বুঝতে চান না।
যে চল্লিশ জন হাজির টাকা নিয়ে জমা দিছি, এই হাজিরা সমানেই আমার বাড়িতে অবিরত আসতেছে, আইসা বলতেছে যে আমরা তো আকবর হজ গ্রুপ চিনি না, আপনার কাছে টাকা দিছি, আপনি আমাদেরকে হজ করান, নইলে আমাদের টাকা ফেরত দেন।
যার হাতে টাকা দিয়েছেন তার কাছেই ফেরত চাইবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কিভাবে টাকা ফেরত দেবেন মাদ্রাসা শিক্ষক সোলাইমান?
কিন্তু আমি টাকা ফেরত দেবো কোথার থেকে, আমি তো ছোট্ট একটা মাদ্রাসা চালাই।
কার কথা কে শোনে? পাওনাদাররা কি এসব বুঝতে চান? তাদের এক কথা, টাকা ফেরত চাই।
ওই দিনও এক হাজি আমাকে মসজিদের সামনে অপমান করছে, বলছে যে হয় এক্ষণ টাকা দিবেন, না হয় এক্ষণই আপনাকে মসজিদের খুঁটির সাথে বাঁধবো, বাইদা তারপরে পিটা শুরু করব।
একজন শিক্ষকের পক্ষে এমন অপমান সহ্য করার মতো নয়, অথচ সেটাই করতে হচ্ছে। আকবর হজ গ্রুপকে চল্লিশ জনের হজের টাকা দিয়েছেন। টাকা হাতিয়ে নিয়ে প্রতিষ্ঠানের মালিক দেশ ছাড়লে ঘোর অন্ধকার দেখছেন সোলাইমান নাসির।
আর আমার সামনে কোনো কিছু দেখতেছি না, আমার মরণ ছাড়া কোনো পথ নাই, যে এখন একমাত্র মরে গেলেই এই বিপদ থেকে আমি বাঁচবো, আর তাছাড়া আর কোনো উপায় আমি এখন আর দেখতেছি না।
দর্শক, সুনির্দিষ্ট কোনো তথ্য, পরামর্শ কিংবা অভিযোগ থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, জানাতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আপনার দেয়া তথ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলবে টিম সার্চলাইট। অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথে।